চারশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট, এটা কিনছেন কয় টাকা দিয়ে? আমাকে ভাউচারটা দেখান। বুঝতে পেরেছি এটা দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে মেয়াদ শেষ হয়ে গেছে। কিন্ন যত জিনিস আছে ওগুলো টেস্ট করতে দেয়, জার্মানি হয়।
না, মেয়াদ।
না না,
চায়নায় লাইক স্পেলিং ভুল করতে পারেন, যেটা মেড ইন চায়না লিখে ওটা জার্মানি কিভাবে হয়ে গেল? চায়নাকে ভুল লিখতে পারে চীন বা অন্য কিছু যা সি দিয়ে শুরু হয়, জার্মানি কিভাবে হয়ে গেল? হ্যাঁ, নতুন হলে তাকে ছেড়ে দিতে হবে এমন কিছু বলা আছে আইনে? যে আউটলেট আউটলেটে অ্যাক্সেস করে ফটোকপি রাখতে হয়, তাহলে তো আবার আপনার অফিসের লোকজনকে আমাদের অফিসে যেয়ে কাগজ দেখাতে হবে, এটা ঝামেলা না?
দেখি এই ইয়েটা দেখি, যে ডভ ইম্পোর্টারের সিল দেওয়া আছে কোনগুলোতে দেখি।
আপনি এই এই প্রোডাক্টের ডেট আমাকে দেখাতে হবে। আপনি ইনটেক প্রোডাক্টটা আলাদা জিনিস, আপনি এটা টেস্ট করছেন, মানুষের মুখে লাগাচ্ছেন, এটা ডেট আছে কিনা এটা আমার জানতে হবে।
আচ্ছা, এটা এটা এখানে মেনশন
আপনি এটা প্যাকেট কোথায় আছে বের করেন, আপনি নাইলে অ্যাকসেপ্টেড হবে না।
এই এই কোম্পানি এই কোম্পানি থেকে এনে, আচ্ছা ওকে, নো প্রবলেম, এই কোম্পানি থেকে এনে দিচ্ছি। গার্নিশকে ফোন দিয়ে টেস্টার।
আপনি এইটার প্যাকেটটা যেটা সেটা, এইটার ডেট দেখান, এগুলো সেম, এখানে আসতে হবে। আপনি ডেট দেখান। এখন কেনা বেচা সাময়িক বন্ধ থাকবে, হ্যাঁ এটা নিয়ম। আসেন, এই যে এটা যেমন এক্সপায়ার আছে আঠাশ পর্যন্ত, এটা কিন্তু কোনো এক্সপায়ার আমি দেখতে পাচ্ছি না, আপনি একটু চেক করে বলবেন। আপনাকে এইটার ডেট দেখাতে হবে আমাকে। খাবারের ডেট আছে নাকি দেখেন, এগুলো অনেক পুরনো হয়ে গেছে, ঘষা মানে ঘষা খেতে খেতে অনেকটা দিক, কিন্তু এটা যে প্যাকেট ছিল ওটাতে ডেট থাকার কথা ছিল না।
অ্যাকচুয়ালি এই ইম্পোর্টার, হ্যাঁ হ্যাঁ, এটা প্যাকেটই নাই, ট্রাস্ট মি, এটা এভাবেই আসে। If you want আমি কম আচ্ছা আচ্ছা আচ্ছা, okay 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 no okay okay no problem, I agree, but ওটাতে নাই।
ডেট ছাড়া তো আপনি কোনো প্রোডাক্ট ইউজ করতে পারবেন না, মানুষের মুখে মানুষের গালে ঠোঁটে ইউজ করা যাবে না, ঠিক আছে? ইনটেকে এটা যে ডেট আছে তো আমি জানি।
হ্যাঁ, মানে আমি বুঝাতে চাচ্ছি যে ওরা দিচ্ছে না।
আপনি যাকে টেস্ট করছেন আপনি বুঝেননি এটা যে যে কারো স্কিনের জন্য ক্ষতিকর হতে পারে, কারণ আমরা অনেক জায়গায় যে দেখেছি টেস্টার ডেট থাকে না, মানে ডেট এক্সপায়ার হয়ে গেছে এরকমও পেয়েছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, বুঝেছি, I got it. জি জি
এই জন্য আমরা এটা এখন মনিটরিং শুরু করেছি। এটা আপনি এটা একটু এই যে যে বিশেষ করে আপনার যেগুলো একটু পুরনো হয়ে গেছে এগুলো ডেট আপনি আমাকে দেখাতে হবে।
জি জি
এই যে এই দুইটা দেখেন, একেবারেই দেখেছেন কি অবস্থা, ডেট তো নাই, এবং এটা দেখে বোঝা যাচ্ছে এটা অনেক দিন হয়ে গেছে।
এগুলাতে ডেট নাই। হ্যাঁ, এগুলাতে এই যে।
দেখান ডেট দেখান। আর আপনাকে বলেছি না ওই যে লাগেজ প্রোডাক্ট সব নামাতে নিচে, মুখে
হ্যাঁ, বসকে ফোন দিয়েছি আমি।
নাই, ওগুলো একটারও ইম্পোর্টার নেই।
কসমেট দেওয়া, এটারও যে উঠে গেছে তাই না?
না, এটা টেস্টার কোম্পানি দিয়েছে, ওদের মতো করে ওরা টেস্টার দেয় আমাদেরকে, দেন আমরা কাস্টমার।
ওদের মতো করে মেয়াদ উত্তীর্ণ যত জিনিস আছে ওগুলো টেস্ট করতে দেয় না।
না, মেয়াদ উত্তীর্ণ অবভিয়াসলি না, কারণ আমরা নিজেরা আমরা নিজেরাও ইউজ করি ম্যাম।
আপনি কনফিডেন্ট কিভাবে হচ্ছেন? আপনি কি দেখে বুঝতেছেন যে মেয়াদ উত্তীর্ণ না? আপনি দেখান না, ডেট থাকলে আমাকে দেখান।
ওরা ডেট
আপনি যেটা বলছেন যে আপনি বুঝতেছেন, আমার কথা বোঝার ভিত্তিটা কি?
প্রোডাক্ট হচ্ছে কালার ম্যাক্সের প্যাকেটের ডেট দেওয়া থাকে, বাট আমরা এটা প্যাকেটটা খুলে টেস্টার বানাই।
হ্যাঁ, আর আর ওরা আমাদের,
আপনি প্যাকেটটা দেখান। না না, উনি বলেছে তো যে
না না,
হ্যাঁ, এই যে
দিয়ে যায় টেস্টার।
উনি জানে না সেটা, সেটা
গার্নিশ।
দাঁড়ান,
হচ্ছে আমরা এই যে এইটা প্যাকেট, এই প্যাকেটটা খুলেই আমরা টেস্ট বানাই, টেস্টার বানাই, ঠিক আছে?
হ্যাঁ, তো যতক্ষণ আপনারা এগুলো টেস্ট করবেন এটা শেষ হওয়ার আগ পর্যন্ত প্যাকেটটা আপনাকে রাখতে হবে প্রমাণ হিসেবে। আপনি নেক্সট টাইম কি আপনার এগুলো ডেট, আপনার এখন এগুলো ডেট এক্সপায়ার হয়েছে কিনা আপনি তো বলতে পারবেন না, বলতে পারবেন?
রেখে রাখবো, এটা হয়তো বা আমরা জানি না এটা। না না, আমরা তো আমার দোকান তো হয়েছে, আমার দোকান শুরু হয়েছে মাত্র,
আপনি নতুন না পুরনো এইটা এই কথার ব্যাখ্যা থেকে আপনি আইন মানতে হবে না মানতে হবে না?
আইনের বাইরে কথা বলছি।
হ্যাঁ, নতুন হলে তাকে ছেড়ে দিতে হবে এমন কিছু বলা আছে আইনে?
আমি তো বলিনি যে আমাকে ছেড়ে দেন, এটা আমি একবার বলছি, আমি বলেছি
এই যে দেখেন, এটা লেখা আছে না, এই যে দেখেন এক্সপায়ার ডেট আগস্ট আঠাশ। না, কিন্তু উনি কিন্তু বললে কোম্পানি দিয়ে যায়।
হ্যাঁ, আমাদের এই যে কিছু কিছু প্রোডাক্ট আছে যে ওই প্রোডাক্টগুলো কোম্পানি দিয়ে যায়, পেস্টেল, গার্নিশ, ফ্লোরমার,
এক একজন এক এক তথ্য দিলে তো হবে না। কোনগুলো কোম্পানি দিয়ে যায়?
ওই যে ওই পাশের প্রোডাক্টগুলো, তারপরে এই যে এগুলো, এই যে এগুলো গার্নিশের।
যে গার্নিশের প্রোডাক্টগুলো, এগুলো হচ্ছে টাস্ট বিডির প্রোডাক্ট, এগুলো হচ্ছে টাস্ট বিডির নিজস্ব সাপ্লায়ার, ওরা দেয়।
আপনাকে প্রোডাক্ট তো দিয়ে যেতেই পারে, আমাদের তো ওটা নিয়ে সমস্যা না। আমাদের সমস্যা হচ্ছে যে আপনার প্রোডাক্টে এক্সপায়ারি ডেট আছে কিনা, এটা হচ্ছে সমস্যা। ফেস মাস্ক গুলো কোথায় রাখেন আপনারা? ওনাকে আমি বলেছি যেটা ফেস পাউডার মাখছে ওটার ডেট আমাকে দেখতে হবে।
হ্যাঁ, কোম্পানি কি কল করেছে?
কোম্পানি আসে আসবে দেখানোর জন্য। এখন মাস্ক গুলো কোথায়? Face mask,
Face mask, normal face mask
হ্যাঁ হ্যাঁ, ওই যে মাস্ক গুলো লাগাচ্ছে, এগুলো এগুলো এগুলো।
না শীট মাস্ক, ব্ল্যাক মাস্ক, ওইগুলো ওইগুলো
আমি তো এত আপনাদের টেকনিক্যাল নাম জানি না। আচ্ছা, আর আপনার এই যে পারফিউম ব্র্যান্ডেড গুলো চেক করো, ইম্পোর্টারের স্টিকার আছে কিনা, বিএসটি আছে কিনা চেক করো।
হুম, নাই,
স্কিন প্রোডাক্টের লাইসেন্সটা দেখি নতুন কিনা, ট্রেড লাইসেন্স দেখলে বুঝতে পারবো।
কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
ট্রেড লাইসেন্স, আরে আপনি বুঝতেছেন না কেন? যেটা প্রতিষ্ঠান ট্রেড লাইসেন্স তো ওখানে একটা কপি থাকবে। মুদি দোকানদারও তার দোকানেই রাখতে হয়, ফার্মেসিটা ফার্মেসিতে রাখতে হয়। তার মানে আপনার রিনিউ করা নাই। এটা বললে আপনি নতুন, কয় মাস হচ্ছে আপনার?
হ্যাঁ,
দাঁড়ান প্লিজ, আপনি বলছেন আপনি নতুন, কয় মাস হয়েছে? ছয় মাস। ছয় মাস পরে কি কখনো লাইসেন্স রিনিউ করতে হয়? লাইসেন্স রিনিউ করতে হয় এক বছর পরে। তাহলে আপনার লাইসেন্স রিনিউ প্রশ্ন আসতেছে কেন আমি তো বুঝলাম না। সব কথা জানতে চাচ্ছি, কি বলতেছেন আপনি বুঝতেছেন, আমি কিছু বুঝতে পারছি না আপনার কথা।
একশো তেইশ
কোথায় আছে কথা বলিনি, আমি বলেছি ডেটটা কোথায়। চায়নার ডেট এক জিনিস না। আপনার দেশে প্রোডাক্ট বিক্রি করতে হলে আপনাকে উৎপাদনের তারিখ, মেয়াদ তারিখ, খুচরা মূল্য দিয়ে করতে হবে। এটার এক্সপায়ারি কবে এটা আমাকে দেখানো হবে।
লেখা আসে না,
কবে করবেন?
দেখেন লেখা আছে
টুকু বুঝতে পেরেছি, এটা দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বরে মেয়াদ শেষ হয়ে গেছে। এটাও সেম। মানে যদি এটার মধ্যে ডেট অফ এক্সপায়ারি প্রোডাকশন না থাকে তাহলে আপনার এই আমদানিকারকের স্টিকার যেটা লাগিয়েছেন এটা ভুয়া। যদি ডেট অফ এক্সপায়ারি প্রোডাকশন না দেয়,
একই মাস
এটা আমদানিকারক দেয় না। উনি অন্য ল্যাঙ্গুয়েজ থাকলে এটা ইংলিশে কনভার্ট করে উনি এখানে ডিক্লারেশন দিবেন।
একজন পনেরোটা কিলো
এই জন্যই আমদানিকারকের প্রয়োজন আছে, বুঝতে পারছেন?
ভাইয়া একটু বলেন না, মানুষগুলোকে কমাই দিন।
এটা হয়তো উনি গতানুগতিক স্টিকার কোথাও থেকে এনে লাগিয়ে দিয়েছে। এখানে অ্যাম্বুশ করানোর কথা শুনেন, আমদানিকারক যদি আনে, এই যে অ্যাম্বুশ করছে না ওনারা, দেখছেন যে অ্যাম্বুশ করে দিয়েছে। হ্যাঁ, এটা দুই দুইটা ছিল, আরেকটা ওনার কাছে ছিল।
তো এই যেটা আঠারো সাল।
আঠারো, হ্যাঁ, দুই হাজার বাইশ, এটা মেন
ছয় বাইশ ম্যানুফ্যাকচার ইউজ বিফোরিং হচ্ছে আপনার থার্টি সিক্স মান্থস।
মাছটা দেখে কোথায় যাচ্ছি এখন, এইটা মেয়াদ উত্তীর্ণ কম হচ্ছে, ছয় মাস আট মাস এক বছর আগে মেয়াদ উত্তীর্ণ।
কি ভাই কি এই
বড় একটা দোকান, সীমান্ত স্কয়ারে বিজনেস করছেন, আপনি তো এগুলো যদি নিয়ম না মানেন এটা আপনার দায়িত্ব, তাই না?
কিছু না, এটা দুটা
চেক করা।
আপনার দায়িত্ব। আমার তো চেক এসে চেক করলে আমরা তো ভুল পেলে আপনাকে জরিমানা করবো, কিন্তু কাজটা তো আপনার। এই যেগুলো মেয়াদ উত্তীর্ণ, এই আরেকটা পিস কোথায়? আরেকটা ছিল,
তথ্য দিবেন।
এই যে না
এরকম থাকবে ইম্পোর্টার সিল সহ।
লাগেজে আসলেই এই যে কস্টেপ দেওয়া থাকে, অনেকে কস্টেপটা খুলেও বিক্রি করেন, কিন্তু খুললেও তো হলো না। আপনি আমদানিকারক ছাড়া কোনো প্রোডাক্ট বিক্রি করবেন না, কারণ এই প্রোডাক্টটা যদি কোনো প্রবলেম তৈরি করে কারো স্কিনে, তখন যদি সে অভিযোগ করে, তখন তো আপনি প্রমাণ করতে পারবেন না যেটা কার কাছ থেকে নিয়েছেন। পারবেন? তাহলে বিপদে পড়বেন না, জরিমানা করতে হবে না। এই প্রসিকিউশন লিখো, মেয়াদ উত্তীর্ণ লিখো।
রায় দেন।
প্রোডাক্ট শুনেন, এই এত এই যে এক একটা প্রোডাক্টের দাম কত বলেন তো? এটার দাম কত? চারশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট। এটা কিনছেন কয় টাকা দিয়ে? আমাকে ভাউচারটা দেখান। এই যে এখানে, এই যে এটা মি, কি মি এটা?
এখানে রাখবেন।
তো
হ্যাঁ
ছোট পারফিউম
আপনারা লাগিয়েছেন না উপরেরটা গ্রাম না, তারপরে কি লিখছেন? জার্মানি মানে কি? জার্মানি থেকে আসছে? জার্মানি লিখছেন কেন?
দেখি চায়না।
তাহলে।
আর স্টিকারে কি লিখছেন?
লিখতে বল না না,
জার্মানি হয়।
কথা
কি লেখা আছে? Labello lip balm, lip balm twenty gram. তাহলে নাম আর পরিমাণ সবই ঠিক লিখছে, শুধু চায়নার জায়গায় জার্মান লিখছে। এটা কি ধরনের ভুল? চায়নায় লাইক স্পেলিং ভুল করতে পারেন, যেটা মেড ইন চায়না লেখা ওটা জার্মানি কিভাবে হয়ে গেল? জার্মানি লেখা।
এটা স্টিকার।
চায়নাকে ভুল লিখতে পারে চীন বা অন্য কিছু যা সি দিয়ে শুরু হয়, জার্মানি কিভাবে হয়ে গেল? এটা তখন পোল্যান্ড লেখা। মিয়াও এগুলো সরিয়ে ফেল, এগুলো সরিয়ে ফেল।
হুম
দেখাতে পারেননি এখন পর্যন্ত, কিন্তু দেখাতে পারেননি।
হুম রায় দিয়ে দেন।
হয়েছে, হারিয়ে দেন। ওই যে এই যেগুলো, এগুলো আমি কি বুঝিনি? আপনি কি বুঝেছেন আমি কি চেয়েছি? আমি স্যাম্পল চাইনি। মানুষকে যে করছেন টেস্টার, এটা ডেট আছে কিনা আমি এটা জানতে চেয়েছি। আপনাকে নতুন স্যাম্পল দিলে কি হবে? এগুলো তো টেস্টার, মানুষের মুখে ইউজ করা হচ্ছে না, এগুলো মানুষ ঠোঁটে দিয়ে ইউজ করছে, তাই না? এগুলো আমরা অনেক জায়গায় যে মেয়াদ উত্তীর্ণ পেয়েছি। আমি এটাই জানতে চাচ্ছি যে এটা ডেট এক্সপায়ার হয়ে গেছে কিনা। আপনি বলতে না বললে হবে না, এটার মধ্যে কোনো এভিডেন্স নাই, নাই যে এটা মেকানিজম আমার জানা নাই, ঠিক আছে? ওটা থাকার কোনো সুযোগ নাই। কোম্পানি টেস্টার ডেট দিলে কোম্পানি আর আপনি দুজনেই ইয়ে দোষী।
If you don't mind একটা কথা বলতে পারি? টেস্টারটা আমরা ম্যাক্সিমাম হাতেই লিপে খুব রেয়ার দেওয়া। ঠিক আছে, আপনি আপনার জায়গায় আপনি আপনার জায়গায় হ্যাঁ ম্যাম, না একদমই না, আপনার জায়গায় আপনি রাইট, আপনার জায়গায় আপনি রাইট।
হাতে বা লিপে বা যেখানেই দেন, আপনি কি মেয়াদ উত্তীর্ণ দিতে পারেন কিনা? এটা কি মুখে দেন না? এটা কি মুখে দেন না?
আর যেটা আমরা ইনটেক বের করতে বললাম না ম্যাম, সেটা হচ্ছে আমাদের টেস্টারগুলো বানানো হয় ইনটেকটা খুলে। হ্যাঁ, আপনি ওই যে আগেই বললাম আপনার জায়গায় আপনার রাইট। আর আমরা এই প্যাকেটগুলো অনেক সময় রাখি না ম্যাম, অবশ্যই।
আপনার এটা গ্যারান্টি না, আপনার দোকানে মেয়াদ উত্তীর্ণ প্রোডাক্ট পাওয়া গেছে।
হ্যাঁ বলেন। হ্যাঁ,
অতএব আপনার আমাকে এটা বলার কোনো প্রয়োজন নাই, এটা কোনো প্রয়োজন নাই।
না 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 প্রয়োজন নাই ম্যাম,
আপনার আপনি আমার কথা শোনেন, আপনার আমাকে বোঝাইতে হবে না, কারণ আমি এটা বুঝি।
আপনি আমাকে
বিজনেস করেন আর আমি প্রতিদিন এমন একশো বিজনেসম্যানকে ফেস করি। আমরা অনেক এটা মেয়াদ উত্তীর্ণ পেয়েছি, টেস্টটা অলরেডি মেয়াদ উত্তীর্ণ পাওয়া গিয়েছে।
আর আমরা নর্মালি হয় হ্যাঁ হ্যাঁ বলেন,
অতএব আপনার তো এখানে কোনো কথাই খাটে না।
হ্যাঁ কথাই বলছি না, এই জন্য
তবে এটা রাখতে হবে, এটা যখন এটা শেষ না হবে আপনারা রাখবেন।
নেক্সট টাইম ম্যাম আমরা আপনাদের কথা অনুযায়ী
ফেস পাউডারের প্যাকেট কেন ফেলে দিবেন? আপনি লিপস্টিকের না ফেলে দিয়েছেন।
এটা হয় পরবর্তীতে আমরা
বলছেন আপনারা যে কোম্পানি ডেট দেয় না, একবার বললেন এটা, আবার বললেন প্যাকেট ফেলে দিন। কিছু না, পুরোটাই আছে ব্র্যান্ডেড যে পারফিউম গুলো আনছেন,
ভাই, পিছনে আসেন।
ক্যালভিন ক্লেইন, তারপরে আপনার যেগুলো ব্র্যান্ডের আছে যেগুলো, হ্যাঁ, ওই যে my way, কাগজপত্র নিয়ে আসতে হবে যে আপনারা আপনার যে সকল ব্র্যান্ড আছে, হতে পারে আপনি ইম্পোর্টারের কাছ থেকে নিয়েছেন সঠিক প্রোডাক্ট, আমাদের অসুবিধা নাই। ভার্সাচে, এই যে ভার্সাচে এনেছেন, যা যা এনেছেন সমস্যা নাই। আপনি এটা ইম্পোর্ট থাকলে যার কাছ থেকে নিয়েছেন ভাউচারগুলো জমা দিবেন, ওইটার জন্য আমরা ব্যবস্থা নিচ্ছি না। ইভেন আপনার লাগেজ প্রোডাক্টের জন্য এখন আমরা ব্যবস্থা নিচ্ছি না। এগুলো প্রত্যেকটার হিউজ প্রাইস। এই ইয়ে প্রাইসগুলো ই করো, প্রাইসগুলো ছবি ইয়ে করো, ভিডিও নিতে বলো।
হুম,
সাড়ে তিন জার্মানি লিখেছেন। হাজার টাকার এই প্রোডাক্টগুলো আপনারা কার কাছ থেকে নিয়েছেন? এগুলো বোঝাই যাচ্ছে লাগেজ প্রোডাক্ট।
আসলে এগুলো তো আমাদের
কেন জানেন লাগেজ প্রোডাক্ট হচ্ছে কেন? এটা যখন আমরা প্লেনে যখন আমরা ফ্লাই করি এগুলো বের হয়ে যায় মুখ থেকে, এই জন্য যারা ফ্লাই করে প্লেনে সবাই মুখের মধ্যে কস্টেপ দিয়ে দেয়। এটা যত লিকুইড জিনিস যাবে এরকম কস্টেপ দিতে হবে, বুঝাতে পারছি?
বুঝতে পেরেছি। জি জি
এই ডকুমেন্ট আর এইটা এটা মেডিকেল হাজার টাকা জরিমানা আছে, এক বছরের কারাদণ্ড আছে। মিথ্যা বিজ্ঞাপন, এই যে আপনি প্রোডাক্ট হচ্ছে চায়না, আপনি দিচ্ছেন জার্মানি, মিথ্যা বিজ্ঞাপনের জন্য দুই লক্ষ টাকা জরিমানা আছে, এক বছরের কারাদণ্ড আছে। এগুলো কিন্তু ছোটখাটো অপরাধ না, অনেক বড় অপরাধ। আমরা যদি সব ধারা অ্যাপ্লাই করি আপনারা মার্কেট থেকে বিলীন হয়ে যাবেন।
জি ম্যাম, আমি সরি, আসলে আমি এই প্রোডাক্টগুলো আর রাখবো না এগুলো।
ভবিষ্যতের জন্য সচেতন হবেন। আপনি রাখেন না, আপনি প্রোডাক্ট রাখবেন, মেয়াদ উত্তীর্ণ রাখবেন না।
জি ম্যাম, এটা আমরা
আর কি, যেটা মেড ইন চায়না ওটা made in China, made in Germany করা যাবে না। আমি বোঝাতে পারছি আপনাকে? আর এই যে এই জিনিসটা দেখে যে কেউ বুঝবে এটা ডেট না, এটা চোখেই দেখা যাচ্ছে, ঠিক আছে?
ম্যাম আপনি বলে দিয়েছেন, নেক্সট টাইম অবশ্যই আমরা সব ইয়া করে রাখবো।
এটা আপনারা রাখেন কিন্তু এটা ইউজ করবেন না, যেহেতু ডেট নাই, ঠিক আছে?
জি জি।
আর এই স্যাম্পল, এটা একটা স্যাম্পল, আর মেয়াদ উত্তীর্ণ করে দিবেন, একটা স্বাক্ষর দিবেন শুধু, একটা স্যাম্পল নিব আমরা।
স্বাক্ষর নেন।
আর আপনাদের অফিসে সমস্ত ডকুমেন্ট নিয়ে কালকে আসবেন, সকাল দশটার মধ্যে আসবেন, এরপরে গেলে কিন্তু পাবেন না। এই যে যত জিনিসপত্র আছে কার কাছ থেকে নেন ভাউচার গুলো, আর কত টাকা কিনছেন কত টাকা বিক্রি করছেন, এগুলো দেখার বিষয় আছে।
লেখেন লেখেন লেখেন।